লোক গণনায় বিষ্ণুপ্রিয়া মণিপুরির পরিবর্তে শুধু বিষ্ণুপুরিয়া উল্লেখ করার দাবি। লোক গণনায় বিষ্ণুপ্রিয়া মণিপুরির পরিবর্তে শুধু বিষ্ণুপুরিয়া উল্লেখ করার দাবি জানালো স্বেচ্ছাসেবী সংগঠন অভিযান। রোববার শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অভিযানের সভাপতি শ্যামকান্তি সিংহ, সাধারণ সম্পাদক দিলীপ সিংহ, বিশিষ্ট ব্যক্তিত্ব কিরণ রাস স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, বিষ্ণুপ্রিয়া বা বিষ্ণুপুরিয়া জন জাতিগোষ্ঠীর সঙ্গে কোনো অবস্থাতেই মণিপুরীর নাম সংযুক্ত হতে পারে না। সরকারি পরিসংখ্যানেও দেশের অন্যান্য ভাষার সঙ্গে মণিপুরিয়া যুক্ত রয়েছে, তাই এর সঙ্গে মণিপুরী শব্দটি ব্যবহার না করার জন্য সমাজের সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। Bureau report, Barak vision.
আগামী আদমশুমারিতে লোকগণনা হবে, তো লোকগণনাতে কেন্দ্রীয় সরকারের তথ্য মতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী না বলে বিষ্ণুপুরিয়া সঠিক নামাকরণ দিয়ে লোকগণনাতে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য আমি বিষ্ণুপুরিয়া সমাজের তথা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের কাছে আমি আবেদন জানাচ্ছি, যাতে আমরা ভারতবর্ষের বুকে একটা প্রকৃত পরিচয় দিয়ে নিজের জাতির অস্তিত্ব আমরা রক্ষা করতে পারি। বিগত দিনে উনিশশো সাতাত্তর সালে আসাম সরকার বিষ্ণুপ্রিয়া বলে আমাদের ভাষাকে প্রাথমিক স্তরে স্বীকৃত দিয়েছে, কিন্তু কোনো এক কুচক্রান্তের দ্বারা সেটা গ্রহণ করা হয় নাই। এখন প্রধান উদ্দেশ্য হল আগামী সেন্সাসে প্রকৃত পরিচয় দিয়ে নিজের জাতিকে উদ্ধার করা, পরবর্তী প্রজন্মের উন্নতির জন্য আমি এই কথাটা বলছি। কেন এখন কলেজে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের অনেক সমস্যার সৃষ্টি হয়, কেন্দ্রীয় ওবিসি তালিকাভুক্ত নাই। এজন্য সরকারি মতে বিষ্ণুপুরিয়া নামাকরণ দিয়ে একটা নিজের অস্তিত্ব রক্ষা করার জন্য আমি সর্বসাধারণের কাছে আমি আহ্বান জানাচ্ছি।
আগামী সেন্সাসে আমাদের পিতৃপুরুষে যে নাম দিয়ে গেছে, রেখে গেছে, বিশেষ করে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া, ভারতের ভাষা লিস্ট তথা পুরনো ধর্মগ্রন্থ গৌড়ীয় বৈষ্ণবের প্রেম বিলাসে যে আমাদের ভাষাগত নামাকরণ আছে, বিষ্ণুপুরের মানুষ বলে আমরা বিষ্ণুপুরিয়া নামে পরিচিত। তাই আমার আবেদন, যে আগামী সেন্সাসে আমাদের এই নামাকরণ দিয়ে আমরা সেন্সাস রিটার্ন হতে চাই। এটাই আমি সবার কাছে আমার আহ্বান রইল, এই নিয়ে ভুল বোঝাবুঝি যাতে না হোক।
বিষ্ণুপ্রিয়ার সাথে যদি মণিপুরী শব্দ যোগসূত্র থাকে, তা তো কোনোদিন হয় না। আমরা বিষ্ণুপুরিয়া বা বিষ্ণুপ্রিয়া, আমরা কোনোদিনও মণিপুরী হতে পারি না। তার জন্য আমি সমাজকে এটাই বলছি যে আগামী সেন্সাসে আমরা সঠিক নামকরণটা করতে হবে, বিষ্ণুপ্রিয়া অবলিক বা বিষ্ণুপুরিয়া।